আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন এবং ফেরার পথে দেশ নায়ক তারেক রহমানকে সঙ্গে নিয়ে আসতে পারে বলে এমনটি ধারণা করা যাচ্ছে। কি হবে আমরা শেষ পর্যন্ত সেই অপেক্ষায় থাকব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা শেষে তারেক জিয়া আসবে কি না সেই অপেক্ষায় বাংলাদেশের মানুষ রয়েছে এবং আমরা সে অপেক্ষায় থাকব। এবং বেগম খালেদা জিয়ার চিকিৎসা শেষে তিনি হয়তো আরও কিছুদিন লন্ডনে এবং যুক্তরাজ্যে এবং সেখান থেকে সৌদি আরবেও যেতে পারে বলে জানা গিয়েছে এবং সম্পূর্ণ কাজ শেষ করে তার ছেলে তারেক রহমানকেই সাথে নিয়ে ফিরবেন বলে এমনটি ধারণা করা হচ্ছে। এ বলে আমার সংক্ষিপ্ত বিশ্লেষণ শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।